আপনার বয়স কত? এই প্রশ্নটা আজকে দর্শকদের মাঝে তুলে ধরলাম।
ভাব দেখা দরকার নাই, এটা আমার রিয়েল লাইফ।
দিতাম না আমি।
মানে কেন এটা তোমার জন্য নাও।
কতটা সুখী?
হ্যাঁ, এই ন্যাচারাল লাইফ নিয়ে আমি অনেক হ্যাপি আছি।
আচ্ছা আলম ভাই, কেমন আছেন আপনারা বিশেষ দিনে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু আপনাদের জীবনের প্রথম একটা সময় যে 2025 সালের জানুয়ারির 1 তারিখ।
25।
হ্যাঁ।
তো আজকে এই শুরুটা কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতাছে।
আজকে সকাল দিয়ে কিন্তু আপনাদের 25 সালটা শুরু হলো।
হ্যাঁ।
তো আজকে আমি বিশেষ কিছু প্রশ্ন করব যে আপনারা মোটামুটি আপনি একজন সেলিব্রিটি, তো সেই হিসাবে গ্রাম অঞ্চলের পরিবেশে খুবই ন্যাচারাল ভাবে আপনি থাকতে পছন্দ করেন। এই যে যেমন ভাবি দেখেন একটা ন্যাচারাল একটা জামা পরছে, আপনিও একদম গ্রাম্য ছেলেদের মতো লুঙ্গি পরে একটা পাঞ্জাবি পরে, তো এরকম জীবন লাইফ কি আপনার ভালো লাগে?
জি হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো লাগে।
আসলে এই যে ভাবি, আপনি কিছু বলেন যে ন্যাচারাল লাইফ নিয়ে আপনি কতটা সুখী?
হ্যাঁ, এই ন্যাচারাল লাইফ নিয়ে আমি অনেক হ্যাপি আছি।
তো আজকে বিশেষ দিনে আমার ভাবির কাছে একটা প্রশ্ন যে আপনার বয়স কত? এই প্রশ্নটা আজকে দর্শকদের মাঝে তুলে ধরলাম। এই প্রশ্নটা আজ পর্যন্ত আমার মতে জানি যে কেউ করে না অথবা কেউ জানেও না। আজকে এই উত্তরটা আপনি দিবেন।
বলো।
20 বছর।
কত?
20।
20 বছর। তো যাই হোক, 20 বছরে আমার একটা প্রশ্ন যে আপনার সবচাইতে বড় পাওয়া কি, মানে সবচাইতে আপনার জীবনে সবচাইতে বড় অর্জন কি?
আমার এই 20 বছর বয়সে আমার সবচেয়ে বড় পাওয়ার অর্জন হইতাছে আমার হাজবেন্ড। ওনার কাছে আইসা আমি অনেক কিছু শিখতে পারছি। ওনার জীবনে আইসা হয়তো বা উনি আমার সাথে অনেক রাগ করছে, অনেক বকা দিছে।
কও, হাজার কথা কও।
আমি আমার বাবার বাসায় থাকতে কিভাবে ঘর পরিষ্কার করতে হয়, কিভাবে রান্না বান্না করতে হয়, এগুলো আমি কিছুই পারতাম না। উনি আমার উপর অনেক রাগ দেখাইছে, অনেক বকাঝকাও করছে। তারপরে আমি নিজের ইচ্ছাতে, নিজের চেষ্টাতে আমি সবকিছু এখন মোটামুটি ভালোই পারি। পারি না?
হ্যাঁ, না সত্যি ও যা বলছে সব সত্যি কথা বলছে। এক প্রকার বলতে পারেন অন্যান্য মেয়ে হইলে সে বলতো যে আমি তাকে টর্চার করছি, কিন্তু টর্চার না, আমি চাইছি ওকে একজন আদর্শ স্ত্রী কিংবা মেয়ে হিসেবে গড়ে তোলার জন্য, যাতে করে।
এখনো তো বকেন।
হ্যাঁ এখনো বকি, কারণ বকার একটা কারণ সেটা হচ্ছে গিয়ে ও যেন কাজগুলো নিজের মতো করে গুছিয়ে নিতে পারে। ও কিছুই পারতো না এবং কিছুই বুঝতো না, রান্নাটা করতে পারে না। আমার শাশুড়ি আইসা কিন্তু দেখে খুব খুশি হয়েছে যে আমার মেয়ে যে এত কাজ করতে পারে, এটা আমার জীবনের বড় পাওয়া।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আপনি একজন জনপ্রিয় মানুষ হওয়া সত্ত্বেও এই যে ন্যাচারাল লাইফটা যে ই করতেছেন, এই যে দুজনের পায়ে দেখতেছি একদম স্যান্ডেল এবং আপনার পায়ে একদম চটি বলা চলে, তো এই যে একটা লাইফ আপনি পালন করতেছেন, ই করতেছেন, এটা তো করা উচিত।
হ্যাঁ,
আপনি যদি এই যে আজকে 5000 টাকা দামের জুতা পরেন, ভাবিরে যদি 6000 টাকা দামের জুতা কিনে দেন, তাহলে তো কোনো সমস্যা নাই।
আসলে ভাই এই বিষয়টা কি, এই যে আমার যে দেখতেছেন অ্যাকচুয়ালি কালকে আমাদের এখানে ওয়াজ গেছে, তো আমি পাঞ্জাবিটা পরছি দেখে আমার বুতাম নাই দেখে ও বলতেছে যে এটা কেন, মানে মানুষজন আসবে অনেক কিছু। সত্যি কথা যেটা, দুইটা আসলে একটা পড়ে গেছে গা।
হ্যাঁ, এনো না দুইটা বুদাম ছিল।
এই যে দেখেন সত্যি দর্শক বন্ধুরা, এই যে এই বোতামটা কিন্তু নাই।
না বলি তো ওরে আমি কইছি যে আমরা কিন্তু এই যে সাদা মাটা, যে আমি গ্রামে বসবাস থেকে বড় হয়েছি, খুব কষ্ট করে হয়েছি, তো ভাব দেখা দরকার নাই, এইটা আমার রিয়েল লাইফ। ঠিক এইভাবেই গেছিলাম আমি। এটা সত্যি না মিথ্যা যেটা বললাম?
সত্যি কথা। এই যে যেমন আছে ঠিক এমনি গেছে, কান টুপি ছিল একটা কানের ভিতরে।
31st নাইটে ভাবি, এই যে কালকে বিশেষ একটা দিন গেল, বাই বিশেষ দিনে উনি ওয়াজ মাহফিলে গেছে, অন্যান্য দিন যারা বক্স বাজিয়ে ডিজে করে পার্টি দেয় ওটা করে না, খুব ভালো একটা কাজ করছে উনি।
হ্যাঁ,
এখন আপনি বিশেষ দিনে ওনার কাছ থেকে কোনো কিছু গিফট পেয়েছেন?
গিফট হিসেবে যে ওনাকে পাইছি। আর উনি কালকে 31st night উপলক্ষে উনি আমাকে ওয়াজে নিয়ে গেছে, বাড়ির সবাই নিয়ে গেছে।
ওয়াজে নিয়ে গেছি, অনেক কিছু খাওয়াইছি, মায়ের খাওয়াইছি আর খাওয়াইছি।
কইতাছি না আমি, আপনারা কইতে কইছি
আচ্ছা কো আমি,
31st night উপলক্ষে। হ্যাঁ, আমার ফুচকা খাওয়াইছে, ঝালমুড়ি খাওয়াইছে, পরে সুন্দর একটা ব্যান্ড কিনা দিছে, পরে আর কি।
হ্যাঁ আচ্ছা যাই, 31st উপলক্ষে ওরে আমি একটা স্পেশাল আর প্রিয় জিনিসটা দিতাছি। একটু আমার সময় আপনি না দাঁড়ান, আমি আইতাছি, দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা চলেন দেখি কি দিছে। আচ্ছা
কি দিব কি জানে,
এদিকে দাঁড়ান, টাইম বইয়ে পড়ছে।
আল্লাহ,
তো আমাদের মধ্যে অনেক ঝগড়া চলে, ওরে আমি অনেক বকি, ঠিক আছে, আমার মাও জানে।
প্রত্যেকদিন ফাইট চলে।
তবে আমার মা আর ওর মধ্যে অনেক মিল, মানে ভাই বোনের মতো মিলেমিশে থাকে। আমি ফুলটা আনছিলাম, ও বান্ধবীর মতো আর কি, এই ফুলটা আমি আনছিলাম, তো এই ফুলটা ওর সবচাইতে বেশি প্রিয়, এই জন্য মানে কেন
এই বান্ধবীর মতো এরকম নিতাম না আমি। সেদিন আমি এটা দিয়ে আমার শরম দিছিলাম।
আচ্ছা ভুল হয়েছে, সরি, এটা তোমার জন্য নো। আসলে কি জানেন, মানে জামা কিংবা জুতা জীবনের সবচেয়ে বড় বিষয় না, জীবনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে সুন্দর মন, এবং শত কষ্টে থাকলেও সুখে থাকার যে একটা মন মানসিকতা, সেই জিনিসটা যার মধ্যে আছে সেই হচ্ছে প্রকৃত সুখী।
একটা কথা,
যেমন আমরা যদি দুই বেলাও খাই, তাও যদি মনে করি যে আমরা ভালো আছি, একজনে রিক্সা চালাচ্ছে, আমি তো অন্তত রিক্সা চালাচ্ছি না, এক সৈনিক কিংবা পুলিশ ভাই অথবা রাতে অনেকেই নাইট ডিউটি করতেছে, আল্লাহ তাআলা তো আমাকে সেই ডিউটির থেকে মাফ করে দিয়েছে। এজন্য মনে করি আমার গায়ের বোতাম না থাকলেও আমি এই সাদা সিধা জীবনযাপন উপভোগ করলেও রাতে ঘুমাইতে পারি, এটাই তো শুকরিয়া, এটাই তো সুখী এবং পিসফুল লাইফ।
আপনারা তো বর্তমানে অনলাইনে টম এন্ড জেরি, ঠিক আছে, প্রচুর পরিমাণে আপনারা ঝগড়াটে ভিডিও ছাড়েন।
না, টম এন্ড জেরি বলতে যেটা ঝগড়া দেখেন ওইটা একদম ওর রিয়েল বিষয়। ও অল্পতেই না অল্পতেই রেগে যায়,
এ মিথ্যা কথা।
হুম হুম
আবার এক মিনিটেই ধরেন ও ঠিক হয়ে যায়। আমার কোনো কখনোই সরি বলতে হয় না।
ওকে, ধন্যবাদ আজকে।
এই খারান শুনেন, আপনি এমনি ফুল দিবেন, একটা ছবি তুলবো।
হ্যাঁ কি তুলবো? হ্যাঁ পরে কোন।
আচ্ছা, আমি আপনাদের জন্য আজকে যেহেতু শুভ একটা দিন, বছরের প্রথম দিন, সাদা ফুল, সুন্দর সাদা ফুলের মতো আপনাদের জীবন কাটুক ভালো, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করতেছি।
হ্যাঁ আরেকটা কথা, আপনাদের ভাবি আমাকে প্রতিদিন বিয়া করাইতে চায়, ঠিক আছে? এইটার মেয়ের সাথে বিয়ে দেয় প্রতিদিন। হ্যাঁ, তো বছরের প্রথম দিন হিসাবে আপনারা দোয়া করবেন।
আচ্ছা খারান, চুপ থাকেন, আমি কই। যেই মাইয়া, হ্যাঁ বিয়া করাম আমি, আমার জামাইয়ের সমস্যা নেই। যেই মাইয়া আয়া 3 মাস আমার এমনিতে সেবা করবো বিয়ার আগে, আমার হাত পা টিপাই দিব, ঘরের সব কাম করবো 3 মাস, মানে 3 মাসের পরীক্ষা চলবো, পরীক্ষা যদি পাশ করে পরে বিয়া করাম।
যাই হোক, শেষের দিকে ঝগড়া না করলে ওর মন ভরবে না। আমার চুল পেকে গিয়েছে, আমি বুড়ো হয়ে গেছি, আমাকে কি কেউ এখন বিয়ে করবে?
বিয়ার স্বাদ মিটাই দিব।
এই বিয়েটাই আমার শেষ বিয়ে ছিল, আমার জীবনে যেন আর বিয়ে বলতে কোনো ওয়ার্ড না আসে। তোমাকে অনেক ধন্যবাদ, thank you. তবে উপহারটা ওকে দিছি, ও কিন্তু আমার এখন পর্যন্ত কিছুই দেয় নাই, ঠিক আছে?
আল্লাহ
খালি রাইতে মোবাইলের মেসেজ দেখাইছে।
কি ডাইছি কোন?